হ্যালো বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। এটা তোমাদের মধ্যমাসে কি হবে জুন 2024-এর 15ই জুন থেকে 31শে জুন পর্যন্ত কি ঘটতে পারে আমাদের বৃষভ কন্যা মকরের, এগুলো দেখে নেব। আর মাথায় রেখে এটা জেনারেল রিডিং, সবার সঙ্গে মিলতেও পারে, না মিলতে পারে। যদি না মেলে লগ্ন রাশি, চন্দ্র রাশি বা শুক্র অবস্থাটা দেখে নেবে। আর যদি মনে হয় প্রাইভেট রিডিং নেবে, নিতে পারো। আমি প্রত্যেকটা কার্ডস বের করে নেবো, সবার জন্যে রাশিগতভাবে সবার জন্য কার্ডস বের করে নেবো, তারপরে আমি ভিডিও অন করবো। শ্যাফেলটা এতগুলো টাইম নষ্ট হয় তোমাদের, তাই একটু পজ করছি। ওকে, এবার দেখো আমি এখানে বুঝিয়ে দিচ্ছি, এটা বৃষভ রাশি, এটা কন্যা রাশি, এটা মকর রাশি। তো আমি কার্ড আগে বের করে নিয়েছি, তারপরে তোমাদের দেখাচ্ছি। তোমরা টাইম স্ট্যাম্প করে দিতে পারো, তোমাদের পরবর্তীকালে তোমাদের অন্য বন্ধুরা তোমাদের দেখতে সুবিধা হবে তাহলে। আচ্ছা, এখানে বৃষভ রাশির জন্য যেটা দেখতে পাচ্ছি, 15ই জুন মাসের 15ই তারিখ থেকে 31 মাসের 31 তারিখ পর্যন্ত যেটা হচ্ছে, সেখানে হচ্ছে তোমাদের কর্মক্ষেত্রে বলো, সাংসারিক পরিস্থিতিতে কিন্তু ব্যালেন্স করতে হবে। বৃষভ রাশি এখানে হয়তো বাড়িতে কোনো ফ্যামিলি প্রোগ্রাম বা গেট টুগেদার আছে, বা কোনো রকমভাবে পার্টি বা বিয়ে কিছু একটা আমি এখানে দেখতে পাচ্ছি। রিলেশনশিপের মধ্যে কোনো আত্মীয় স্বজনের মধ্যে গেট টুগেদার বা কিছু হতে পারে। তো সেইখানে হয়তো তোমার মেন্টাল ব্যালেন্স বা কর্মক্ষেত্রে কাজ আর বাড়ি বা আত্মীয় স্বজনের এই গেট টুগেদার সব কিছু ব্যালেন্স করার একটা ব্যাপার চলবে। না হলে হয়তো যদি না পারো তাহলে কিন্তু একটু মনের দুঃখ, ইমোশনালি একটা হয়তো তোমাকে ফিরে আসতে হবে, বা সময় থাকবে না, বা কোনো রকমভাবে কিছু একটা লস তোমার হয়ে যেতে পারে। এখানে আর্থিক পরিস্থিতিতে যদি বলি, আর্থিক পরিস্থিতিতে দেখো বলছে যে তোমার খরচা ব্যালেন্স করো বা কোনো রকম, দুটো কার্ডই দেখো তোমাদের এখানে ব্যালেন্সের বলবে। এখানে টেম্পারেন্স কার্ড বলো, এখানে টু অফ পেন্টিকলস বলো, দুটোতেই বলছে কিন্তু তোমায় ব্যালেন্স করতে হবে। তোমার ইমোশনস বলো, তোমার প্র্যাকটিক্যাল লাইফে তোমার কাজের দায়িত্ব বলো, তোমাকে কিন্তু ব্যালেন্স করতে হবে, নাহলে কিন্তু একটা টালমাটাল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে 31 জুন মাসের 15 তারিখ থেকে 31 তারিখের মধ্যে। ওকে, আর এখানে লাভ লাইফে যেটা দেখছি, লাভ লাইফে কিন্তু পাওয়ার আর জেন্টেলনেস আছে। বৃষভ রাশি পাওয়ার আর জেন্টেলনেস যেটা দেখছি, তোমার হাতে কিন্তু ভালোবাসার সবটুকু পাওয়ার আছে। তোমাকে সেটা কিভাবে তুমি মানে চালনা করবে সেটা কিন্তু তোমারই হাতে। তোমার ভালোবাসার মানুষ কিন্তু তোমার হাতেই, তোমার শক্তির দ্বারাই চালাতে হয়, এরকম কিছু একটা আমি এখানে বুঝতে পারছি যে তুমি যখন তার কাছে থাকো সে স্ট্রং পাওয়ারফুল মনে করে। এখানে জেন্টেলনেস যেটা দেখাচ্ছে যে তোমাকে দুটোকেই ব্যালেন্স করতে হবে। এখানে কার্ডসগুলোকে দেখলেই বোঝা যাচ্ছে যে ভালোবাসা বলো কি প্রত্যেকটা জায়গাতে কিন্তু ব্যালেন্স তোমাকে করতে হবে। এই 15টা দিন কিন্তু তোমাকে ব্যালেন্সের মধ্যে চলতে হবে। তোমার হাতে পাওয়ার আছে, তোমার হাতে ক্ষমতা আছে, তোমার হাতে ভালোবাসার যে শক্তি সেটা কিন্তু তোমার মধ্যে আছে, তোমার সঙ্গে আছে। এখানে যেটা বলছে সেই পাওয়ারটাকে, সেই অধিকার বা সেই পাওয়ারটাকে যদি তুমি বেশি তোমার পার্টনারের প্রতি দেখাও তাহলে কিন্তু একটু ডিসব্যালেন্স হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সেই জন্যে বলছে সেখানে একটু জেন্টেলনেস, সেখানে একটু কেয়ার, সেখানে একটু নমনীয়তা, সেই জিনিসগুলো দেখাতে বলছে। তাহলেই কিন্তু তোমার পার্টনারের তোমার প্রতি আকর্ষণ আরও বেড়ে যাবে, তোমার প্রতি ভালোবাসা, স্নেহ, মায়া, মমতাও বেড়ে যাবে। বা এটা ভাইস ভার্সা হতে পারে, তোমার পার্টনারেরও হয়তো সেই জিনিসটা হতে পারে যে প্রথম দিকে হয়তো 15 থেকে 20 তারিখের মধ্যে একটু পাওয়ার স্ট্রাগল হতে পারে, তারপরে হয়তো সেইটাকে একটা মানিয়ে নেওয়ার জন্যে বা একটা কম্প্রোমাইজ করার জন্যে হয়তো একটা জেন্টেলনেস বা একটা স্নেহ, মায়া, মমতা দেখাতে পারে। এটা উভয় ক্ষেত্রেই হতে পারে। আর গাইডেন্স যেটা দিয়েছে নো প্লেস লাইক হোম, এখানে কিন্তু বাড়ি বা বাড়ির একটা কোজিনেস, যেটা বাড়ির মধ্যে একটা যে তোমার নিজস্ব বাড়ির যে একটা ভালোবাসা, নিজস্ব বাড়ির মধ্যে যে একটা ফ্রিনেস যেটা আছে সেটা কিন্তু এখানে যা দেখতে পাচ্ছি সেটা তুমি এই খুব সম্ভবত তোমরা হয়তো বাইরের থেকে বাইরে কোথাও যাবে, সেই জন্য এখানে টেম্পারেন্স হয়ে এসছে, টু অফ পেন্টাকলস। সেটা হতে পারে যে বাড়ির বাইরে কিছুদিন কাটানোর পরে তোমার বাড়িতে আসার জন্যে একটা মন অস্থির হচ্ছে বা সেরকম কিছু হতে পারে। এখানে নো প্লেস লাইক হোম মানে তোমার বাড়ির খাবার বা বাড়িতে থেকে যে ঘুম বা নিজের বিছানায় ঘুম, এই জিনিসটা কিন্তু খুব মিস করবে। বা এখানে যেটা দেখতে পাচ্ছি তুমি হয়তো বাড়ির বাইরে একটা কোথাও বাড়ি খুঁজে পাবে, বা সেইখানে আমার মনে হচ্ছে কোনো রকমভাবে রিলোকেশন বা কোনো রকমভাবে তোমরা হয়তো কোথাও শিফট করছো, বা কোনো এক একজনের এক এক রকম করে মিলতে পারে, বা কোনো রকমভাবে কোথাও বেড়াতে যাচ্ছ, সেখানে হয়তো সেই কমফর্টটা পাচ্ছ না, সেই জন্যেই হয়তো তোমার বাড়িটাকে ভীষণভাবে মিস করছো, বা বাড়ির জন্যে কোনো রকম চিন্তা করছো, বা কোনো রকমভাবে হতেও পারে যে বাড়ি কেনার জন্যে চেষ্টা করছো। একটা মানে কি বলবো, বাড়ি নিয়ে বা নিজের একটা বাসস্থান নিয়ে একটা কিছু ভাবনা চিন্তা এই 15 দিনের মধ্যে থাকবে তোমার। ওকে, ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, আর যদি মনে হয় শেয়ার করবে কোনো সেরকম বন্ধু যে টট বোঝে, টটের ইন্টারেস্ট আছে, তাদের যারা দেখতে চায় তাদেরকেই শেয়ার করতে পারো। আর কমেন্ট লিখলে আমি খুব খুশি হই, কমেন্ট লিখতে পারো, আমার গ্রোথ হয়, আমার উন্নতি হয়, তো কমেন্টটা লিখো। আর যদি মনে হয় প্রাইভেট রিডিং নেবে অবশ্যই নিতে পারো। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ইমেল আইডি আর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, মেসেজ করতে পারো। ওকে, ক্রিস্টালের জন্যে হোক কি ইয়ের জন্যই হোক, রিডিংয়ের জন্যই হোক। এবার আসবো কন্যা রাশির জন্য। কন্যা রাশি 15ই জুন থেকে 31শে জুন মধ্যমাসিকিতে যা দেখতে পাচ্ছি এখানে তুমি একটু কনফিউজ থাকবে। তোমার দিকে কন্যা রাশি কেউ একজন আসছে একটা অফার নিয়ে, হতে পারে বৃশ্চিক, মীন, কর্কট বা মেষ রাশি এখানে স্ট্রং আসছে। তো এখানে যেটা দেখতে পাচ্ছি কন্যা রাশি তোমার পার্টনার বা তোমাকে তোমার কর্মক্ষেত্রে কোনো একটা সুযোগ তোমার হাতের সামনে আসবে, সেই সুযোগটাকে হয়তো কাজে লাগাতে বলছে। এখানে ইমোশনাল বা পাওয়ার স্ট্রাগল করলে চলবে না, বা জেদ বা ইগো দেখালে চলবে না, বা কোনো রকমভাবে নিজের মনের কোনো আশা বা নিজের মনের কোনো ইচ্ছে যদি চেপে রাখো তাহলে কিন্তু এখানে লস হওয়ার সম্ভাবনা আছে, মিস অপরচুনিটি হয়ে যেতে পারে। এখানে কোনো কনফিউশন যদি থাকে সেটাকে ক্লিয়ার করে নাও কর্মক্ষেত্রে। সেটাই বলা হচ্ছে যে তোমার মনের যা ভাবনা চিন্তা সেটাকে পরিষ্কারভাবে জেনে নিতে বলছে। এগিয়ে গিয়ে নিজের পাওয়ারটা বা নিজের ভিতরে যে একটা শক্তি বা নিজের ভিতরে যে কনফিডেন্স লেভেলটা সেটাকেই তোমাকে কাজে লাগাতে বলছে। ওকে, কর্মক্ষেত্রে, আর্থিক পরিস্থিতি, সাধারণ জীবনে কিন্তু এখানে যা দেখতে পাচ্ছি তোমার অপশনস আছে, কাজের অপশন বাড়বে বা কাজের সুযোগ বাড়বে বা কাজের নতুন কোনো সুযোগ আসছে, সেটাকে কিন্তু কাজে লাগাতে হলে নিজের ভিতরের যে ক্যালিবার বা নিজের ভিতরের যে একটা উইল পাওয়ার সেটা কিন্তু কাজে লাগাতে হবে। ওকে, লাভ লাইফ আর আর্থিক পরিস্থিতির কিন্তু উন্নতি আছে। আর্থিক পরিস্থিতিতে তোমার নাম যশ খ্যাতি হবে, যেহেতু এম্পায়ার এসছে। ওকে, এবার দেখবো লাভ লাইফে। লাভ লাইফে যেটা দেখছি এখানে এনচ্যান্টমেন্ট আর ফ্রিডম। এখানে এনচ্যান্টমেন্ট আর ফ্রিডম যেটা দেখছি, তুমি তোমার পার্টনারের প্রতি প্রচণ্ডই আকর্ষিত থাকবে বা তোমার পার্টনার তোমার প্রতি আকর্ষিত থাকবে, দুজন দুজনের মধ্যে একটা টান অনুভব করবে। সেই টানটা কিন্তু তোমার যে স্বাধীন চেতা জীবনটা আছে সেটাকে কিন্তু কেড়ে নেওয়ার সম্ভাবনা আছে। দুজনে মিলে এক হয়ে একটা কিছু তৈরি করার প্রচেষ্টা তোমরা করবে। এখানে কিন্তু দেখা যাচ্ছে যে তুমি যদি সিঙ্গেল থাকো তাহলে নতুন কেউ তোমার জীবনে আসছে যার প্রতি প্রচণ্ড মোহগ্রস্ত থাকবে, দুজনেই দুজনের প্রতি প্রচণ্ড মোহগ্রস্ত থাকবে। এখানে যা দেখতে পাচ্ছি এখানে এনচেন্টমেন্ট কিন্তু সেটাই বোঝাচ্ছে। আর যদি তুমি একা থেকে থাকো তাহলে কিন্তু সেই একাকিত্বের অবসান ঘটতে চলছে। ওকে, লাভ লাইফের পরে যদি বলি যে এখানে একটা গাইডেন্স যদি তুমি বলো, তো গাইডেন্স হিসেবে তোমার এখানে এসছে বিল্ডিং ব্লকস। এখানে যেটা দেখাচ্ছে বিল্ডিং ব্লকস, এক সেকেন্ড, হ্যাঁ, বিল্ডিং ব্লকস যেটা বলছে যে তোমার কর্মক্ষেত্রে হোক কি আর্থিক পরিস্থিতিতে হোক কি লাভ লাইফেই হোক কি সাধারণ জীবনেই হোক, একটা স্টেপ একবার নাও। বিল্ডিং ব্লকস মানে অল্প অল্প করে, মানুষ একদিনেই ঘর মানে প্রাসাদ তৈরি করে ফেলে না, অল্প অল্প করে সেজন্য গুছিয়ে প্রাসাদ তৈরি করে। তো একটা প্রাসাদ একদিনে তৈরি হয় না, যেটা আর কি বলে, তো Rome not built in a day বলে না, তো সেরকমভাবে ধীরে ধীরে স্লোলি এগোতে বলছে, আস্তে আস্তে এগোতে বলছে। এখানে 2 + 8 আছে, 2 + 8 মানে 10। এটা একটা কমপ্লিশনও বলতে পারো যে তোমার একটা কর্মের সম্পূর্ণতা আসবে, কাজের সম্পূর্ণতা, বা কোনো রকমভাবে কোনো প্রজেক্ট তোমার কমপ্লিট হলো, তারপরে আবার নেক্সট প্রজেক্ট এলো, এরকম কিছু একটা আমি দেখতে পাচ্ছি। বিল্ডিং ব্লকস মানে ধীরে ধীরে এগোতে বলছে, দুজনে মিলে এগোতে বলছে। কোনো রকমভাবে পার্টনারশিপ বিজনেস যদি থাকে বা পার্টনারশিপ মানে লাভ লাইফেও যদি পার্টনারশিপের কথা বলে, তো সেখানেও ধীরে ধীরে একে অপরের সঙ্গ নিয়ে এগোতে বলছে। ওকে, এটা এখানে এইটাই দেখাচ্ছে। এবার আমি দেখব, ও গড, এক সেকেন্ড, এবার আমি দেখব মকর রাশির জন্য। মকর রাশি জুন 2000, আচ্ছা কুম্ভ কন্যা রাশি, তোমরা যদি পারো তো লাইক দিও, কমেন্ট করো, আর যদি ভালো লেগে থাকে, যদি প্রাইভেট রিডিং নিতে চাও ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করতে পারো। ওকে, তো এখানে যেটা দেখছি মকর রাশি, এখানে king of pentacles, knight of swords, eight of wands R five of pentacles. এখানে মকর রাশি তোমাদের কিন্তু দ্রুত বেগে এগোতে বারণ করা হচ্ছে। যদি তোমরা দ্রুত বেগে এগো তাহলে কিন্তু কিছু ক্ষতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা আছে। এখানে ফাইভ অফ পেন্টিকেলস আছে। আর্থিক পরিস্থিতিতে কোনো রকমভাবে কোনো স্টেপ বা কোনো রকমভাবে কোনো সাইন বা কোনো রকমভাবে কোনো সিদ্ধান্ত তাড়াহুড়োর বশে নেবে না। তাড়াহুড়োর বশে নিলে কিন্তু তোমাকে পরে দিয়ে তার খেসারত দিতে হতে পারে। তো যদি কোনো রকম অনলাইন ট্রানজাকশন করো, অনলাইনে কোনো রকম টাকা পয়সা লেনদেন হয়, সেটা বুঝে শুনে তারপরে কিন্তু এগোনোর চেষ্টা করবে।
ওকে, পিন বাটনটা দেওয়ার আগে বুঝে নিও কাকে কত টাকা দিতে হবে, ভালো করে বুঝে তারপরে এগিয়েও, কাকে দিচ্ছ সেটাও বুঝে গিয়েও। এখানে কিন্তু মিস কমিউনিকেশন বা মিস অপরচুনিটি হওয়ার সময় টাকা ক্ষয় হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কিং অফ পেন্টিকেলস, আর্থিকভাবে তুমি বেশ সচ্ছল আছো, কিন্তু দ্রুততা কিন্তু তোমাকে তাড়াহুড়োর বসে কিন্তু কোনো সিদ্ধান্ত নিলে সেখানে কিন্তু তোমার ক্ষতির সম্ভাবনা আসতে পারে। ওকে, কোনো জায়গায় সাইন করলো, পেপার ওয়ার্কস বা কোনো রকমভাবে যদি তোমার কোনো কি এর প্রপার্টি পেপার বা কিছু পেপারও যদি, এখানে কিন্তু প্রপার্টি পেপারের কথাও বলছে যে কোনো প্রপার্টির পেপারে যদি সাইন করো বুঝে তারপরে সময় নিয়ে সাইন করতে বলছে, তাড়াহুড়োর বসে না। হয়তো কেউ তাড়াহুড়ো করে তোমার কাছ থেকে কিছু লিখিয়ে নেওয়ার চেষ্টাও করতে পারে। এত অন্ধকার কেন হচ্ছে? I am sorry, একটু দাঁড়াও। এরকম হুটপাট এত ফ্লাকচুয়েট হতে থাকে না, এটা হয়তো ভোল্টেজ আপ ডাউনের জন্য হতে পারে। এটা আমার অ্যাকচুয়ালি ভোল্টেজ আপ ডাউন বলছি কেননা আমার মোবাইলটা এখনও চার্জে দেওয়া আছে, তো হতে পারে তার জন্য কিনা বুঝতে পারছি না। ফ্লাকচুয়েট কেন করছে? কম মোবাইল মানে ক্যামেরা তো ফ্লাকচুয়েট হওয়ার কথা না। এনিওয়ে, যাই হোক, অতটা টেকনিক্যাল ব্যাপার স্যাপার জানি না আমি। তো এখানে যা দেখতে পাচ্ছি, মকর রাশি লাভ লাইফে এক্সপ্রেশন আর কম্প্যাশন আছে। এক্সপ্রেশন আর কম্প্যাশন মানে হচ্ছে তোমাকে তোমার মনের কথা মুখ ফুটে বলতে হবে। এখানে যা দেখতে পাচ্ছি কার্ডস এরিয়াতে, তুমি হয়তো যেই কথাগুলো বলার সেই কথাগুলো বলো না, অন্য কোনো কথা বলো, আর তুমি আশা করো তোমার পার্টনার হয়তো বুঝে নেবে, বাট সেই জিনিস কিন্তু করো না। এখানে যতটুকু তোমার মনে হয় যে এগিয়ে গিয়ে বলা উচিত, এক্সপ্রেস করা উচিত, সেটা কিন্তু এক্সপ্রেস করবে, মন খুলে কথা বলবে, তাহলেই কিন্তু তোমার ভালোবাসার মানুষটি তোমাকে ততটাই ভালোবাসা দিতে পারবে বা ততটা বুঝে এগিয়ে আসতে পারবে। ওকে, তো এখানে আমার মনে হচ্ছে তোমাকে বলছে যে তোমার মনের আবেগ বা মনের যে যাবতীয় কথাবার্তা সেগুলো কিন্তু এক্সপ্রেস করা উচিত, তাহলেই গিয়ে তোমার ভালোবাসার সম্পর্কটা আরও বেশি গভীর আর আরও বেশি কি বলবো, আনন্দময় আর স্বতঃস্ফূর্তভাবে তোমার পার্টনার তোমার দিকে এগোতে পারবে যে হ্যাঁ, এই মানুষটা এই এই জিনিসটা চাই বা এইভাবে এগোলে সেই মানুষটা ভালোবাসে, আমি সেইভাবেই এগোবো। ওকে, তো এই জিনিসটা আমি দেখতে পাচ্ছি। আর যদি বলি গাইডেন্স, এখানে বলছে ফ্লেক্সিবল। গাইডেন্স যদি চাও মকর রাশি, তাহলে এখানে লেখা আছে ফ্লেক্সিবল, 9 + 1, 9 + 1 10 হয়। তো তুমি যদি কোনো পরিস্থিতিতে কোথাও খাটনি করে যাচ্ছ, তাহলে তোমাকে খাটনির থেকে একটু ফ্লেক্সিবল হতে বলছে। তোমার শরীরের দিকে খেয়াল রাখতে বলছে। তোমার যে দিকটা মনে হচ্ছে একটা স্টিকনেস আসছে, রিজিডিটি আসছে, একটা জেদ বা একটা কিছু কঠিন ব্যাপারটা হয়ে যাচ্ছে, সেখানে তোমাকে বলছে ফ্লেক্সিবল। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে না, ঠিক আছে এখন ছেড়ে দিই, পরে হবে, এই জিনিসটা হতে বলছে ফ্লেক্সিবল। তোমাকে মেনে নেওয়ার একটা ফ্লেক্সিবল মানে এটা না যে ভুল কোনো চিন্তাভাবনা, ভুল কোনো সিদ্ধান্ত মেনে নেওয়া, সেটা না। এখানে যেটা বলছে ফ্লেক্সিবল মানে তোমার মনের মধ্যে একটা এমন পরিস্থিতি রাখতে হবে যে আজকে না হোক কালকে আমি করব, কিন্তু করব, এরকম একটা। আজকেই যে সব কিছু করে ফেলবো তা নয়, আজকের জায়গায় কালকেও জিনিসটা করতে পারে। তো সেই টাইমটা তোমাকে রাখতে বলছে মকর রাশি। ওকে, তো এইটা বুঝে নেবে যে কোন জায়গাটায় তোমাকে ফ্লেক্সিবল হতে বলছে। গাইডেন্স এটাই বলছে যে হয় আর্থিক পরিস্থিতিতে বা কর্মক্ষেত্রে তোমাকে দ্রুততা বা স্ট্রিক্টনেস অত বেশি না দেখিয়ে একটা ফ্লেক্সিবল চিন্তাধারা রাখতে বলছে, একটা নমনীয় চিন্তাধারা রাখতে বলছে, যেখানে তোমার মনে হয় যে নম্রতা দিয়ে কাজ হবে, নম্রভাবে হাম্বলভাবে কাজ হবে, সেখানে যেখানে সেভাবে করবে। যেখানে হয়তো স্ট্রিক্টনেস দেখাতে হবে সেখানে স্ট্রিক্ট হয়ে কাজ করবে। ফ্লেক্সিবল থাকতে বলছে, যেখানে যতটুকু দরকার ততটুকুই করতে বলছে। ওকে, তো এই হচ্ছে গিয়ে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, আর যাদের মনে হয় শেয়ার করলে তাদেরও সুবিধা হবে, তাদেরও প্রয়োজন মানে হেল্প হবে, তাহলে তাদেরকেই রিডিং শেয়ার করো। আর যদি মনে হয় যে নতুন এসছো, এই প্রথম দেখে ভালো লাগছে, রিডিংগুলো মন ছুঁয়ে যাচ্ছে, তাহলে সাবস্ক্রাইব করে সঙ্গে জুড়ে থেকো। ওকে, ভালো থেকো, বাই বাই, have fun, আবার দেখা হবে পরে।